খুব গুরুত্বপূর্ণ ভিডিওর মধ্যে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব তার মধ্যে প্রথম হচ্ছে যে বিষয় সেটা হচ্ছে ইউএস ফেড। ইউএস ফেডে কিন্তু রিডিউসড করেছে ইন্টারেস্ট রেট ফিফটি বিপিএস। আজকে ভিডিওর মধ্যে যে পয়েন্টগুলো থাকবে সেগুলো হচ্ছে ইকোনমি ক্ষেত্রে এফেক্ট কি, এই রেট কাটের ফলে কি অরিজিনালি হয়, রেট কাট রেট কাট সব শুনি, এফেক্ট হচ্ছে গ্লোবাল market এর ক্ষেত্রে কি এফেক্ট হতে চলেছে এই ফিফটি বিপিএস হওয়ার পরে। তো টোয়েন্টি ফাইভ হওয়ার কথা ছিল, অনেকে সেভেন্টি ফাইভ বলেছিল। আসা যাক ইন্ডিয়ান market এর ক্ষেত্রে এফেক্ট কি হতে চলেছে, অর্থাৎ আগামী দিনে, আজকে বলে আজকের রিপোর্টে আজকের রেজাল্ট কিছু হয়ে যাবে না, এটা আগামী লং রান অর্থাৎ আগামী এক থেকে দেড় মাসের মধ্যে একটা এফেক্ট আমরা বুঝতে পেরে যাবো কি সে এফেক্টটা, positive side or negative side. তারপরে আসছি market এর ক্ষেত্রে এক ধরনের প্যানিক বলছে, যেটা গ্লোবাল ইউএস market এর ক্ষেত্রে এরা কিন্তু যে টপ হেজ ফান্ডের ম্যানেজার যিনি রয়েছেন তিনি বলছেন কিন্তু market crash হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সেখানে সেটা কিন্তু অনেকগুলো পয়েন্টে এফেক্ট করছে। আমরা কালকেও কিন্তু বলেছিলাম market ক্র্যাশের ব্যাপারটা নিয়ে, সেটা হচ্ছিল যে বক্তব্যটা রেখেছিল সেখানেও কিন্তু নোভামা বলেছিল যে বক্তব্যটা, সেটাও কিন্তু আমরা চিন্তা ভাবনা করেছিলাম এবং সেগুলোকে যখন সবগুলোকে একসাথে করা যায় তাহলে কিন্তু একটা ক্র্যাশ হওয়া বা কারেকশন হওয়ার সম্ভাবনাটা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। আসা যাক পরবর্তীকালে সেক্টর, যে সেক্টরগুলোকে এই ফিফটি বিপিএস হওয়ার ফলে যে সেক্টরগুলোর ক্ষেত্রে এফেক্ট দেখা যাচ্ছে সেখানে কিন্তু একটা কথা বলার জায়গা রয়েছে, সেখানে কোন কোন সেক্টরগুলো হতে চলেছে এবং ওভারঅল একটা আইডিয়া দিতে হবে যে ওভারঅল আইডিয়ার জন্য আমরা এই মুহূর্তে কোথায় দাঁড়িয়ে রয়েছি, কি করা উচিত কি করা উচিত না, এই ডিটেলসটা। তো আসা যাক, আমি সৌম্য সবাই স্বাগত জানাচ্ছি। নতুনদের অবশ্যই সাবস্ক্রাইব করবে আর বেল আইকনটা প্রেস করবে, লাইক করবে এই কারণে যে মোটিভেটেড মোটিভেশন হয়, আর পুরোনোদের তো অজস্র লাইক কমেন্ট শেয়ার মুগ্ধ করে, প্রচুর ভালো ভালো কমেন্ট পাচ্ছি, দারুণ সুন্দর, এবং সেগুলোকে আমি মোটিভেট করছি। না হলে এই হেকটিক শিডিউলের মধ্যে সময় বের করে ভিডিও করাটা প্রায় অসম্ভব ছিল আমার পক্ষে করা। ঘটনা ঘটেছে যেটা, সেটা হচ্ছে গতকাল রাত্রিবেলা যে রিপোর্টটা পাওয়া গেল সেটা হচ্ছে বিগত চার বছর বাদে এই রিপোর্টটা এলো। এতদিন ধরে কিন্তু কখনো রেট কাট হয়ে এরকম ফিফটি বিপিএস এর সিচুয়েশন হয়নি, কোভিড এর পরবর্তীকালে এই একবার দেখা গেল। এর একটা পজিটিভ সাইড রয়েছে, একটা নেগেটিভ সাইড রয়েছে। প্রথম ঘটনা যেটা রয়েছে সেটা হচ্ছে ওভারঅল ইকোনমি ক্ষেত্রে হঠাৎ রেট কাট আমরা করব কেন, রেট কাট করলে সুবিধা কি আসবে, আর ওই যে বলছে ইনফ্লেশন কন্ট্রোল করা অথবা রিস্ক কমানো, অথবা বলছে যেটা সেটা হচ্ছে ইকোনমিক গ্রোথ হতে পারে, কেন ব্যাপারটা কি? ব্যাপার যেটা সেটা দাঁড়াচ্ছে রেট কাট ব্যাপারটা কি প্রথমে একটু ছোট্ট করে বুঝতে হবে ব্যাপারটা। ব্যাপার হচ্ছে কি, যেরকম সেন্ট্রাল ব্যাংক থাকে যে কোনো দেশের মাথার উপরে, তারপরে তার আন্ডারে সমস্ত কমার্শিয়াল ব্যাংক এটসেট্রা ব্যাংক সব থাকে। এবারে সেন্ট্রাল ব্যাংক থেকে ধার দেয় টাকা এবং সেটাগুলো নিয়ে কমার্শিয়াল ব্যাংকগুলো তার তলায় বসে তারা কিন্তু লোন দেয়। এবারে এই যে সেন্ট্রাল ব্যাংক ওপরে বসে রয়েছে, সেন্ট্রাল ব্যাংক রয়েছে, তার আন্ডারে যে সমস্ত সব ব্যাংকগুলো রয়েছে, যে যে সমস্ত প্রাইভেট অথবা পাবলিক যে সমস্ত ব্যাংকগুলো রয়েছে, তারা যে সমস্ত লোনগুলো ডিসবার্স করছে এর জন্য একটা পার্সেন্টেজ লোন নেয়, ইন্টারেস্ট নেয়। অর্থাৎ যখন এই সেন্ট্রাল ব্যাংক যখন এখান থেকে ধার দেয় এদের কমার্শিয়াল ব্যাংকগুলোকে, তখন এই কমার্শিয়াল ব্যাংকগুলোকে just for example ten percent এটা দিচ্ছে।
ফলে কমার্শিয়াল ব্যাংকগুলো সেই টাকাটা নিচ্ছে, নিয়ে গিয়ে সাধারণ মানুষকে লোন দিচ্ছে। খুব সহজভাবে বোঝানোর জন্য এক্সাম্পলগুলো সব কমপ্লেক্সগুলোকে বাদ দিয়ে দিয়ে বলছি। এবার এই যে টেন পার্সেন্ট নিচ্ছে, এরা মোটামুটি টুয়েলভ পার্সেন্ট মোটামুটি রেট নিচ্ছে, নিয়ে কাজ করছে। এবারে এর যখন রেট কাট করে এটাকে যদি এইট পার্সেন্ট করে দেয়, ফলে এই যে কমার্শিয়াল ব্যাংকগুলো আছে সেগুলো যেটা টুয়েলভ পার্সেন্ট নিচ্ছিল ওটা তখন কি করবে, টেন পার্সেন্ট নেবে। প্রশ্ন তুমি করতেই পারো যে টুয়েলভ রাখলে তো আরো লাভ বেশি হয় না, কারণ কম্পিটিশন, কারণ একটা নয় এবং অজস্র ব্যাংক রয়েছে। যদি তুমি এখানে না কমাও তাহলে কিন্তু অন্য ব্যাংক লোনগুলো ধারগুলো নিয়ে নেবে। ফলে টেন হয়ে গেল। ফলে যারা বারো পার্সেন্ট দিচ্ছিল সাধারণ মানুষ পাচ্ছিল, মানে তখন যাকে বলা হয় কস্ট অফ বরোয়িংটা রিডিউসড হয়ে যাওয়া, অর্থাৎ যে ধার নিতে গেলে, আগের হোম লোন নিতে গেলে আমাকে চিন্তা করতে হতো যেটা তিরিশ লক্ষ কি পঞ্চাশ লক্ষ টাকা লোন নিতে গেলে আমাকে সুদের পরিমাণ এত লক্ষ টাকা দিতে হবে। এখন সেটা কমে গিয়ে যখন টু পার্সেন্ট কমে গেল, মানে অনেকটা কমে গেল আলটিমেটলি। যখন সেটা কমে গেল আমি তখন আবার লোন নেওয়া শুরু করবো, বা যখনই আমি ধার করা শুরু করব, ফলে সেইগুলো যখন একটা কনজাম্পশনে কনভার্ট হয়ে যাবে, অর্থাৎ ইকোনমি সাইকেলটা কিন্তু কন্টিনিউ চলে যাবে। মানে এরকম জায়গা তৈরি হয়ে যাবে একটা, যে জিনিসটাকে যদি দেখো যে ইকোনমির ক্ষেত্রে কিন্তু একটা বড় এফেক্ট তৈরি হবে। অর্থাৎ ইকোনমির ক্ষেত্রে যখন মাঝখানে ইকোনমিটা রয়েছে, এবারে যে কনজিউমার রয়েছে, কনজিউমার বা ভোক্তা যাকে বলে, তাকে যখন তার কাছে যখন কস্ট অফটা বেড়ে যায়, কস্ট অফ বরোয়িংটা কমে যাচ্ছে, তখন সে কি করছে, কনজামশনটা বাড়িয়ে দিচ্ছে। এবার যখন সে কনজামশনটা বেড়ে যাচ্ছে, আলটিমেটলি সে কনজামশনটা কোথায় লাগাচ্ছে? এক নাম্বার দেখা যাচ্ছে রিয়েল এস্টেটের ক্ষেত্রে দেখা যাচ্ছে বাড়ি ঘর কিনছে বা ফ্ল্যাট কিনছে বা এটসেট্রা কেনা শুরু করে দিচ্ছে, বাড়িয়ে দিচ্ছে ধার করে। সেকেন্ড ওয়ান কি করছে, মর্টগেজ রাখছে, কোনো একটা মর্টগেজ রেখে তার বদলে লোন নেওয়ার চেষ্টা করছে। থার্ড ওয়ান ক্রেডিট কার্ড যেটা রয়েছে, ক্রেডিট কার্ড সেটাকেও কিন্তু এরা ইউজ করছে বেশি পরিমাণে। ফলে আলটিমেটলি তিনটে জিনিসই ইকোনমিটাকে বুস্ট করে দিচ্ছে, ইকোনমিটাকে বুস্ট করে দিচ্ছে। ফলে আলটিমেটলি কিন্তু ইকোনমিটা আরো বেটার জায়গায় চলে যাচ্ছে। ফলে এই যে বুস্টিংটা হচ্ছে, এই যে মুভমেন্টটা হচ্ছে, ফলে আলটিমেটলি একটা ইকোনমিক গ্রোথ সৃষ্টি হচ্ছে। ফলে ফলে কি তৈরি হচ্ছে, ফলে আলটিমেটলি কিন্তু এটা একটা পজিটিভিটি তৈরি করছে। অর্থাৎ খুব সুন্দর কথা, খুব ভালো কথা, রেট কাট মানেই পজিটিভ, কিন্তু ব্যাপারটা অত ইজি না। ইকোনমি অত ইজিলি আমরা ডিসিশন নিতে পারি না যে রেট কাট হয়ে যাচ্ছে মানে সবকিছু খুব সিম্পল ব্যাপার, এটার সঙ্গে অনেকগুলো প্যারামিটার লাগে। এই মুহূর্তে এমপ্লয়মেন্টের পরিমাণ কি রয়েছে তোমরা আগের ভিডিও দেখে নেবে, সেখানে ডিটেলসটা বুঝিয়েছি। এখানে শর্ট ব্যাপারটা হচ্ছে এই এফেক্টের ফলে কিন্তু সবসময় পজিটিভিটি হয় না, নেগেটিভ ব্যাপারও হয়, এবং নেগেটিভিটি অনেক ক্ষেত্রে দেখা গেছে দু হাজার আট সালে নেগেটিভিটির পরিমাণটা খুব ভালো মাত্রায় হয়েছে। চলে আসছে যাক নেক্সট ঘটনার দিকে। অর্থাৎ আমরা জেনে গেলাম মর্টগেজ বা অটো লোন বা ক্রেডিট কার্ড এসবের ক্ষেত্রে সুযোগ সুবিধা হচ্ছে, ফলে অটো ইন্ডাস্ট্রিজ ইমপ্রুভমেন্ট হবে, রিয়েল এস্টেট ইনফ্রাস্ট্রাকচার সেগুলোর ইমপ্রুভমেন্ট হতে পারে। ক্রেডিট কার্ড হওয়া মানে কনজামশন বেড়ে যাচ্ছে, ফলে টোটালি যেখানে কনজামশন রিলেটেড ব্যাপার থেকে জাস্ট কনজিউমার ইলেকট্রনিক্স বা এটসেট্রা এগুলো বেশি পরিমাণে কেনা শুরু হয়ে যাচ্ছে, মানে একটা স্টিমুলেট করে দিচ্ছে টোটাল স্পেন্ডিং এবং ইনভেস্টমেন্ট ব্যাপারটা, ফলে এটা একটা বড় জায়গা তৈরি করছে। এবারে আসছে সেকেন্ড পয়েন্ট, গ্লোবাল market এর ক্ষেত্রে এর এফেক্টটা কি, কোথায় দাঁড়াচ্ছে। গ্লোবাল market এ এটা একটা মিশ্র প্রতিক্রিয়া হচ্ছে। প্রথমত পজিটিভ জায়গাগুলোকে বলবো। প্রথম পজিটিভ জায়গা হচ্ছে ফরেন ইনভেস্টমেন্ট। ফরেন ইনভেস্টমেন্টটা এমন জায়গায় দাঁড়াচ্ছে তারা কিন্তু, বা এমন সিচুয়েশন দাঁড়াচ্ছে তারা কি করছে যে, এবং যখনই লোন নিচ্ছে সেই লোনগুলো কাজে লাগাচ্ছে তারা, এবং কাজে লাগিয়ে সেগুলো থেকে একটা পজিটিভিটি তৈরি হচ্ছে, এক নম্বর পয়েন্ট। সেকেন্ড, ইকোনমিক গ্রোথও হচ্ছে, ঠিক কথা, ব্যাংকিং সেক্টরে ইমপ্রুভমেন্ট হচ্ছে, লোন যত মানুষ নেওয়া শুরু করে দিচ্ছে আলটিমেটলি ব্যাংকিং, এনবিএফসি, ফাইন্যান্স সেক্টরটা কিন্তু ইমপ্রুভমেন্ট হওয়াটা সম্ভাবনাটা বহু গুণ বেড়ে যাচ্ছে, ফলে আলটিমেটলি এটা একটা বড় জায়গা তৈরি করছে। সেকেন্ড ওয়ান, মানুষের হাতে যখন পয়সা চলে আসছে মানুষ তখন কি করছে, স্পেন্ডিং খরচ বাড়িয়ে দিচ্ছে, খরচ বাড়াচ্ছে মানে ট্রাভেলিং খরচ বাড়িয়ে দিচ্ছে, তারা ইলেকট্রনিক যে সমস্ত গ্যাজেট গুলো আছে সেগুলো কেনার চেষ্টা করছে বেশি পরিমাণে, ফলে আলটিমেটলি এটা কিন্তু একটা আলটিমেটলি ইকোনমিক গ্রোথ হচ্ছে। বেশ ভালো কথা, তাহলে গ্লোবাল ক্ষেত্রে একটা পজিটিভিটি দেখা যাচ্ছে। কিন্তু গ্লোবাল market এ আবার উল্টো সাইডটাও রয়েছে। যদি দেখা যায় মানে এই সিচুয়েশনে দেখিও, মানে যেটা বলছে হেজ ফান্ড ম্যানেজার যিনি রয়েছে, টপ হেজ ফান্ড ম্যানেজার ওদের দেশে রয়েছে, তিনি প্রেডিক্ট করছেন, তিনি বলছেন যে এর ফলে ট্যাক্স রিলেটেড ব্যাপারগুলো বাড়বে, অর্থাৎ Kamala harris যদি ইলেক্টেড হয় সেক্ষেত্রে ট্যাক্স যে জায়গাগুলো সেগুলো কিন্তু ট্যাক্স প্ল্যানগুলো চেঞ্জ হবে। কমলা হ্যারিসের কথা অনুযায়ী twenty five percent tax charge করা হবে যারা মানে বড় ইনকাম করছে, হান্ড্রেড মিলিয়ন বা তার বেশি, অর্থাৎ বড় বড় যারা ইনভেস্টার রয়েছে প্রচুর কোটি কোটি টাকা যারা এখন কোটি কোটি ডলার ইনভেস্ট করছে তারা এই market এ মিলিয়ন মিলিয়ন ডলার, তারা কি করবে, market টা কিন্তু যেই দেখবে ট্যাক্সের পরিমাণ বেড়ে গেল তখন তারা রীতিমতো সেলিং করা শুরু করবে, এবং সেই সেলিং করা শুরু করে ধরাধর market টা পড়বে এবং পড়ে গিয়ে একটা বিরাট বড় ক্রাইসিস সৃষ্টি করবে, এবং সেটা কিন্তু টুয়ার্ডস ট্রেন্ড করে নিয়ে যাবে market ক্র্যাশের দিকে। তাহলে বোঝা গেল ব্যাপারটা, তাহলে এই জায়গায় দাঁড়িয়ে আছে। এবার সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা আমাদের কি লাভ লোকসান, যেটার জন্য কিন্তু ইন্ডিয়ান market টাকে আমি চিন্তা ভাবনা করবো। ইন্ডিয়ান market এর ক্ষেত্রে ইন্ডিয়ান market এ একটা মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি হবে। কিরকম মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি হবে, আমি যে কথাগুলো একটা করে বলতে যদি যাই, ইউএস যে ট্রেজারি অ্যাসেট মানে ট্রেজারি বিল অর্থাৎ ইউএস ট্রেজারি যেটা থাকে এখানে আমরা বলছি অ্যাসেট, সে তার পরিমাণ যখন কমে যাবে ফলে ওদেশের যারা ইনভেস্টার আছে বড় বড় তারা কি করবে, ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টার অথবা ফরেন ডাইরেক্ট ইনভেস্টার তারা কিন্তু ইন্ডিয়া চলে আসবে। কেন আসবে? এখানকার এটাকে বলে ইমার্জিং market. ইমার্জিং market কথার অর্থ হচ্ছে ফ্লারিশ করার সম্ভাবনা রয়েছে, ইমপ্রুভমেন্ট করার সম্ভাবনা অনেক বেটার ওয়েতে আছে। ফলে ওরা কি করছে, এদেশে এফআইআই ইনভেস্টমেন্ট পরিমাণ বাড়বে, অর্থাৎ রেট কাট হলে এক নাম্বার পয়েন্ট দাঁড়াবে, সেটা হচ্ছে এফআইআই ইনভেস্টমেন্টের পরিমাণটা কিন্তু <clears throat> এক নাম্বার হয়ে গেল। সেকেন্ড পজিটিভ জায়গা তৈরি হচ্ছে এই যে সাবস্ট্যান্সিয়াল ইনফ্লো হবে আমাদের দেশে, ফলে ফরেন ক্যাপিটাল যত বেশি আসবে তত আমাদের দেশের বুস্টিংটা বাড়বে। অর্থাৎ আমাদের যে market এর মধ্যে যে সমস্ত একদিকে যেরকম just for example semiconductor, emerging technology যেটা artificial intelligence, I T sector, I T সেক্টরে বুম আসতে আসবে। রিনিউয়েবল এনার্জির ক্ষেত্রে এফআইআই দের স্পেশাল কিন্তু এক ধরনের নজর রয়েছে, এফআইআই প্রচুর ইনভেস্টমেন্ট করার চেষ্টা করছে এইখানে। থার্ড ওয়ান আরেকটা ব্যাপার রয়েছে, এইগুলোকে নিয়ে বক্তব্য রয়েছে যে সেখানে ইমপ্রুভমেন্ট হবে। নেক্সট ওয়ান যেটা সেটা হচ্ছে কারেন্সি ডাইনামিক্স।
সেখানে সেটা কি কারেন্সি ডাইনামিক্স ব্যাপারটা হচ্ছে, যত ইনফ্লো হবে বাইরের থেকে টাকা আমাদের দেশে আসবে, তত কি হবে কারেন্সি ক্ষেত্রে একটা বড় ভূমিকা নেবে, কারেন্সি রেটটা কিন্তু বাড়বে। অর্থাৎ এমন সিচুয়েশন আমাদের দেশের টাকাটা মানে রুপিটা গুরুত্ব পাবে বেশি করে। এই রুপি গুরুত্ব যত বেশি পাবে তত কি হবে আলটিমেটলি, মানে কি হচ্ছে এফআইআই রা তাদের আমাদের দেশে টাকা যখন ইনভেস্ট করছে, আমাদের দেশে কনভার্সন করছে টাকাটাকে, কনভার্ট করছে নিয়ে আস টাকাটা, এইবারে যখন কনভার্ট হচ্ছে টাকাটা, ফলে আলটিমেটলি আমাদের দেশে একটা টাকার পরিমাণটা বাড়ছে। আলটিমেট টাকা যখন ইনভেস্টমেন্ট হচ্ছে তত রুপি ভ্যালুয়েশনটা বাড়ছে, টাকার পরিমাণটা বাড়ছে, বাইরে থেকে যে টাকাটা আসছে এদেশে সেটা যখন বাড়ছে, আমাদের ভান্ডার যেটা রয়েছে আন্তর্জাতিক ভান্ডার, সেই ভান্ডারটা যাকে বলা হয় এক্সচেঞ্জ ভান্ডার, সেটা পরিমাণটা বাড়বে। ফলে এটা একটা পজিটিভ জায়গা তৈরি করবে, ইন্ডিয়ান রুপির যাকে বলা হয় ভ্যালুয়েশনটা বাড়বে, ফলে এইগুলো একটা বড় জায়গা তৈরি করবে। এছাড়া আরেকটা বড় জায়গা হচ্ছে মানে ইম্পোর্ট করছি যেরকম আমরা অয়েল বাইরে থেকে, বিদেশ থেকে তেল আমরা আমদানি করছি, সেখানে কিন্তু কস্টটা কমে যাবে। ফলে অয়েল যখনই কস্ট কমবে, ক্রুড অয়েল যখন আসছে এদেশে সেটা কমে গেল, মানে তার এফেক্টে যেসব কোম্পানিগুলো আছে সেসব কোম্পানিগুলো কিন্তু বুস্ট হওয়া শুরু হয়ে যাবে, মানে একটা চাঙ্গা করে দেবে পজিটিভিটিটা। এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। এর সঙ্গে সঙ্গে নেগেটিভ ব্যাপার একটা থাকবে, যতগুলো পজিটিভ থাকছে সেরকমই নেগেটিভ থাকছে। বিদেশে যে সমস্ত প্রোডাক্টগুলো আমরা এক্সপোর্ট করব, মানে আমরা বাইরে থেকে র মেটেরিয়াল আনছি, প্রসেস করছি, এক্সপোর্ট করছি, এবার এক্সপোর্টে কিন্তু দাম বেড়ে যাবে, মানে ফরেনারদের কিন্তু বেশি টাকা দিতে হবে আমাদের প্রোডাক্টগুলো কেনার জন্য। কারণ রুপির দাম, জাস্ট ফর এক্সাম্পল, রুপির দাম আজকে আশি টাকা আছে, কালকে যখন রুপির দামটা সেই তুলনায় এই মানে এক ডলার is equal আশি টাকা দিতে হতো, আগে যদি এক ডলার অনুযায়ী এরপরে আটাত্তর টাকা বা সত্তর টাকা দিতে হয়, জাস্ট ফর এক্সাম্পল দিচ্ছি, ফলে ওদেশে বেশি খরচ করতে হচ্ছে আমাদের এখানকার প্রোডাক্ট নেবার, ফলে এক্সপোর্টটা কিন্তু একটা হ্যাম্পার হওয়ার জায়গা তৈরি হচ্ছে, মানে পজিটিভ এবং নেগেটিভ দুটো সাইডই কিন্তু রয়েছে। Next one, that is bond market. Bond market বলতে আমি যেটা আগে বলছিলাম, সেই বন্ড market এর ক্ষেত্রে কিন্তু একটা এফেক্ট দেখা দেবে। বন্ড এক্সিস্টিং যে বন্ডগুলো রয়ে গেছে আগের, সেগুলো কিন্তু অ্যাট্রাকটিভ হয়ে আসবে এখানে, ফলে আলটিমেটলি বন্ডে ইনভেস্টমেন্টও কিন্তু বাড়বে, ফলে এটা একটা পজিটিভ জায়গা তৈরি করবে, একটা অ্যাট্রাকটিভ করে তুলবে ইন্ডিয়ান market কে এবং একটা র্যালি দেখা যাবে বন্ড market এর দিকে। হয়ে গেল এটা। এবারে আসবো পরবর্তীকালে সেক্টোরিয়াল এফেক্ট, কোন কোন SECTOR গুলো এফেক্ট হতে পারে এই সিচুয়েশন, সেটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ জায়গা তৈরি করছে। অর্থাৎ এই মুহূর্তে সেক্টোরিয়াল এফেক্টের কথা যদি বলি, সেখানে এক নাম্বার আসছে IT sector. IT সেক্টরে কিন্তু একটা পজিটিভিটি ট্রেন্ড লক্ষ্য করা যাবে, অর্থাৎ আজ বলে আজকেই হলো তা নয়, এটা এফেক্টটা হতে সময় লাগবে, কিন্তু আলটিমেটলি এটার এফেক্ট কিন্তু দেখা যাবে আমাদের market এ, অর্থাৎ ডিমান্ডটা বাড়বে, increase, I T sector demand increase হবে এক নাম্বার। সেকেন্ড ওয়ান হচ্ছে কথা বলা হলো আইটির ক্ষেত্রে ডিফারেন্সটা, এর কারণও একটা আছে, ইউএস কর্পোরেশন যেটা রয়েছে, ইউএস কর্পোরেশন তাদের কিন্তু IT বাজেটটা বাড়াবে এই সুবাদে, এবং IT budget যখন বাড়বে তখন অটোমেটিক যেহেতু বরোয়িং কস্ট রিডিউস করছে, ফলে কোম্পানিগুলো ধার করে সেই সমস্ত প্রোডাক্টগুলোকে কিন্তু নিয়ে আসবে এবং নিয়ে এই টাকাটা ইনভেস্ট করবে কিন্তু IT সেক্টরে।
স্টকগুলোর ক্ষেত্রে পজিটিভ দেখা যেতে পারে যেগুলো বাইরে সঙ্গে কাজ করেছে IT সেক্টরের, যেরকম ইনফোসিস বা টিসিএস বা উইপ্রো বা টেক মাহিন্দ্রা, এদের ক্ষেত্রে কিন্তু এরা একটা বড় জায়গা তৈরি করতে পারে বলে এক্সপেক্ট করছে। নেক্সট পর্বে পরের বিষয় বলার থাকবে সেটা হচ্ছে কনজিউমার গুডস, যেটা আমি বলছিলাম যেই মুহূর্তে কস্ট অফ বরোয়িংটা কমে যাচ্ছে, কনজিউমাররা আরো বেশি পরিমাণে কেনা শুরু করবে। ইন্ডিয়ান কিন্তু ডোমেস্টিক যে ডিমান্ড প্রচুর রয়েছে, প্রচুর হিউজ, এবং যেখানে আলটিমেটলি তার এফেক্ট এখানে এসে পড়বে, ফলে কনজামশন বেড়ে যাবে। শুধু এখান কনজামশন বলে না, গ্লোবালি কিন্তু market এ কনজামশনটা বাড়বে, ফলে এটা একটা পজিটিভিটি তৈরি করবে। ফলে যেসব কোম্পানিগুলো এক্সপোর্ট করছে বাইরে তাদের ক্ষেত্রেও কিন্তু একটা পজিটিভিটি আমরা দেখতে পারবো। ইনফ্রাস্ট্রাকচার ক্ষেত্রে একটা ইম্পর্টেন্ট এফেক্ট পড়বে। ইনফ্রাস্ট্রাকচার, রিয়েল এস্টেট এই ধার দেনা করে মানুষ কিন্তু কেনার চেষ্টা করবে, ফলে আলটিমেটলি একটা পজিটিভিটি জায়গা তৈরি করবে। ফলে রিয়েল এস্টেট, সিমেন্ট, আয়রন অথবা রিয়েল এস্টেটের আদার যে সমস্ত ইনগ্রিডিয়েন্টস গুলো রয়েছে যেগুলো কালার করার জন্য পেইন্টস সেক্টর অথবা কেমিক্যাল সেক্টর, এইগুলো কিন্তু যেগুলো ডাইরেক্টলি আর ইনডাইরেক্টলি ইনভলভ সেগুলো কিন্তু ইমপ্রুভমেন্ট হবে। যে সমস্ত রিয়েল এস্টেট কোম্পানিগুলো রয়েছে সেগুলোর ক্ষেত্রেও কিন্তু ইমপ্রুভমেন্ট হবে। ফলে এইগুলো একটা জায়গা তৈরি করবে। যত এরকম সিচুয়েশন হবে, যত আমাদের ফাইন্যান্সিয়াল প্রোডাক্ট গুলো চিপার হয়ে যাবে বলা যায় ইকোনমি পয়েন্ট অফ ভিউ থেকে, তত কিন্তু ইমপ্রুভমেন্ট গুলো শুরু হবে। এবার third one is pharma sector. Pharma সেক্টরেও কিন্তু ইমপ্রুভমেন্ট দেখা যাবে এবং ইউএস থেকে অনেকগুলো পজিটিভিটি আসবে ইউএস এফডিএ থেকে, এবং আলটিমেটলি ডিমান্ড বাড়বে। আলটিমেটলি এটা একটা এফআইআই পরিমাণ প্রচুর পরিমাণ ইনভেস্টেড করবে, কারণ Pharma সেক্টর এমনিতেই কিন্তু দেখতে পাচ্ছি দু থেকে আড়াই বছর ধরে মুভমেন্ট বেশি হয়নি। এই সিচুয়েশনে এফআইআই এর কাছে এটা একটা লুক্রেটিভ জায়গা তৈরি করছে, অর্থাৎ IT যেরকম লুক্রেটিভ জায়গা, ফার্মাও কিন্তু একটা লুক্রেটিভ জায়গা, plus consumer goods, consumer related F M C sector সেটাও কিন্তু লুক্রেটিভ জায়গা তৈরি করবে। আগামী দিনে এটা একটা পজিটিভ জায়গা তৈরি করবে। এবার আসবো last point, that is overall আইডিয়াটা। এই ওভারঅল আইডিয়া হচ্ছে বক্তব্য যেটা, সেটা হচ্ছে আমাদের দেশ কি করবে, অর্থাৎ ইন্ডিয়ার ক্ষেত্রে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া কি সেই সেম পলিসি নেবে? মানে দেখা গেছে আগেও ইউএসএ যা যা ঘটনা ঘটেছে, ইউএসএ যা যা কাজ করেছে, তার কিন্তু একটা ইনফ্লুয়েন্স হয়েছে আমাদের ইন্ডিয়ান market এ, ফলে এখানেও একটা এক্সপেক্ট করা যায়। কিন্তু কিন্তু এখানে একটা বাট রয়েছে, কিন্তু reserve bank governor mister Shaktikanta Das তিনি বলেছেন আমাদের market কিন্তু স্টেবল, আমাদের market এ চেঞ্জ হওয়ার সম্ভাবনা কম, ফলে আমরা চেষ্টা রাখবো যতটা সম্ভব এটাকে রেট কাট না করে থাকা যায় কিনা। অর্থাৎ একটা জায়গা এরম তৈরি হচ্ছে, এদেশে হয়তো রেট কাট নাও হতে পারে, এখনই এটা বলা যাচ্ছে না, এটা বোঝা যাবে কিছুদিনের মধ্যেই। তো যদি এটা না হয় বা রেট কাট, যদি রেট কাটটা হয়, মানে ইন্ডিয়ান market এর ক্ষেত্রে কিন্তু এটা একটা জায়গা তৈরি করে, মানে ইতিহাস যেটা বলছে সেটা কোনো অন্য কথা বলছে, ইতিহাস বলছে এটা যতবারই রেট কাট ইউএস থেকে হয়েছে ইন্ডিয়ার ক্ষেত্রে কিন্তু গ্রোথটা, ইকোনমিক গ্রোথ স্লো ডাউন হয়ে গেছে, এবং ইকোনমিক ক্ষেত্রে market এ কিন্তু যতই রেট কাট হোক না কেন ইন্ডিয়ান market এর ক্ষেত্রে কোনো নেগেটিভ একটা ইম্প্যাক্ট পড়েছে বলে মনে করে নেওয়া হচ্ছে। ফলে আলটিমেটলি এটা কিন্তু একটা পজিটিভ নেগেটিভ মিশ্র প্রতিক্রিয়া, যেটা আমি বলতে চাইছি, এটা একটা ব্যাপার। তো এটাকে কি প্যানিক হওয়ার মতো সিচুয়েশন বলা যায়? প্রথম ফান্ড ম্যানেজার যিনি ছিলেন, হেজ ম্যানেজার যিনি ছিলেন, উনি ওনার বক্তব্য ছিল, যদি Kamala harris এর কথা যেটা আমি বললাম, ট্যাক্স চার্জ যদি বাড়ায় ইউএসএ, সেক্ষেত্রে এর ইম্প্যাক্ট পড়বে, একটা ইউএসএ ইম্প্যাক্টটা এখানে পড়তে পারে। সেকেন্ড ওয়ান, আমাদের ক্ষেত্রে কনজামশন ইউএসএ যেহেতু ইম্প্যাক্ট পড়ছে, কনজামশন অটোমেটিক বাড়বে, IT sector improvement হবে। আইটিটা ডিপেন্ড করে আছে সম্পূর্ণভাবে বাইরের ওপরে, ফলে বাইরের যত ইমপ্রুভমেন্ট হবে IT sector improvement হবে, IT এবং ফার্মার ইমপ্রুভমেন্ট হওয়াটা অবধারিত। এবারে যে বক্তব্যটা আসছে সেটা ওভারঅল যে বক্তব্য, সেখানে ইন্ডিয়া কিন্তু বসে নেই। মানে এই মুহূর্তে খবর অনুযায়ী ফাইন্যান্স মিনিস্টার মিসেস সীতারামন, নির্মলা সীতারামনজি, উনি কিন্তু দেশে একটা বড় মাপের একটা মিটিং শুরু করেছেন এবং সেখানে ডিসকাস করছেন এই ইনভেস্টমেন্ট অপরচুনিটি ব্যাপারে, ইন্ডিয়াতে ইনভেস্টমেন্ট অপরচুনিটি ব্যাপারে, এবং সেজন্য ন্যাসড্যাকের যিনি চেয়ারপারসন রয়েছে তার সঙ্গে কিন্তু মিটিং করছে এবং একাধিক ইউএস এর এদের সঙ্গে মিটিং করছে যে আপনারা আমাদের এখানে আসুন, এখানের ইকোনমি অসম্ভব ভালো এবং সারা পৃথিবীর মধ্যে সবচেয়ে ভালো ইকোনমি অপরচুনিটি তৈরি করছে ইন্ডিয়া, সো এইটা বেস্ট প্লেস আপনারা ইনভেস্ট করার জন্য। তো ফরেন ইনফ্লো হওয়ার সম্ভাবনা এমনিতেই বেশি, তারপর এই ধরনের মিটিং, ফলে বড় বড় কোম্পানিগুলোর এখানে আসার সম্ভাবনা, স্পেশালি সেমিকন্ডাক্টর রিলেটেড কাজকর্ম এবং I T related artificial intelligence, machine level language, cloud computing, এই টোটাল IT ব্যাপারগুলো কিন্তু বুম হতে চলেছে। সেকেন্ড ওয়ান হচ্ছে Pharma sector, যে সেক্টরটা কিন্তু কিছুটা অবহেলিত ছিল এতদিন ধরে, সেখানে improvement. Third one banking sector এমনিতেই চাঙ্গা হয়ে যাবে, বিদেশের ক্ষেত্রে তো বটেই, ইন্ডিয়ান market এও কিন্তু একটা পজিটিভিটি আমরা দেখতে পাবো। অনেকগুলো পজিটিভ আশা এবং কিছুটা শঙ্কা নিয়ে আজকের এই ভিডিওটা এখানে শেষ করছি। নমস্কার।